নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি অর্থাৎ দু হাজার পঁচিশের আগস্ট মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং নিঃশুল্ক টোটকা। এ মাসে অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশের শুরু থেকেই আপনার উপস্থিত বুদ্ধি এবং কার্যক্ষমতা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে, অনেককেই আশ্চর্য করতে পারে। কিন্তু আপনার ভাগ্য আপনার সঙ্গ না দেওয়ার জন্য কিছু কিছু কাজে আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন। এমন হতে পারে কাজটি হওয়ার মুখে, শেষ হওয়ার মুখে, সেই সময় হয়তো কাজটা ভেঙে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি সফল নাও হতে পারেন। কিন্তু আগামী চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশের থেকে দুপুর থেকে আপনার ভাগ্যোদয় ঘটবে এবং মোটামুটি সমস্ত কাজে সফল হবেন। তাই যে কোনো কাজ যদি বিশেষ কোনো কাজ হয়ে থাকে তাহলে চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশের পর সম্পন্ন করবার চেষ্টা করুন, অবশ্যই সফল হবেন। একই সাথে জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতার দরুন আবার কারোর কোনো কোনো মানুষের ক্ষেত্রে শখ আহ্লাদের কারণে আপনার নানাভাবে অর্থ ব্যয় হতে পারে, অর্থাৎ সঞ্চয়ের সম্ভাবনা অতি ক্ষীণ। কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সে সঙ্গে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। তবে দুঃখের বিষয় হলো কিছু জাতক জাতিকা ভাতৃসম কোনো সম্মানীয় ব্যক্তির সুপরিকল্পিত চক্রান্তের শিকার হতে পারেন। তাই যাকেই যার দ্বারাই আপনি উপকৃত হন বা যে আপনাকে হেল্প করতে চাক না কেন, আপনি একটু ভালো করে বুঝে নেবেন। এমন না হয় সে আপনাকে কোনো রকম চক্রান্তের, তার কোনো রকম চক্রান্তের শিকার হতে যাচ্ছেন আপনি। মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, তেমন বুঝলে ভালো ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। প্রমোটার, রিয়েল এস্টেটের ব্যবসায়ী বা যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন বা নতুন বাড়ি বানাচ্ছেন তারা হয়তো নানা রকমভাবে বাধাপ্রাপ্ত হতে পারেন। খুব সাবধান, কোনো রকম বেআইনি কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার কাজটা আটকে যেতে পারে। হয়তো আপনার সাথে যারা শত্রুতা করছে তারা এমন কিছু করবে, কোর্টের অর্ডার নিয়ে আসবে যাতে আপনার কাজটাকে ইনজাংশন জারি করে দিতে পারে, বন্ধ হয়ে যেতে পারে কাজটা। এতগুলো টাকা ইনভেস্ট করেছেন কিন্তু কাজটা বন্ধ হয়ে গেল। তাই কোনো রকম বেআইনি কাজ করবেন না, তাতে কিন্তু আপনার বিপদের সম্মুখীন হতে পারেন এবং কাজটা আটকে যেতে পারে। বিদ্যার্থীর মনোনিবেশে নানা রকমভাবে বাধা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং বা ওই ধরনের কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছো তাদের হয়তো সামান্য বাধা আসতে পারে। তেমন বুঝলে একশো থেকে এক উল্টো গোনা শুরু করো। হ্যাঁ, এতে কিন্তু তোমার কনসেন্ট্রেট বাড়বে, তোমার মনোনিবেশ হবে, তো একাগ্রতা বাড়বে। একশো থেকে এক উল্টো গুনবে, তারপর একটু সময় রেস্ট করে নাও, একটু বিশ্রাম করে নাও, তারপরে আবার পড়াশোনা শুরু করো, দেখবে পড়াশোনা মন বসছে।
এবং যতটুকু পড়েছ সবটাই বুঝতে পারবে এবং মনে থেকে যাবে। এ মাসে কিছু জাতক জাতিকার বহুদিনের স্বপ্ন পূরণ হতে পারে, অর্থাৎ নতুন কর্মসংস্থান পেতে পারেন। যারা যে চাকরি এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে প্রাইভেট ফার্মে চাকরি করছে, সবাই প্রাইভেট জব করছে। তো এদের মধ্যে কেউ হয়তো দেখা গেল নতুন একটা ভালো চাকরি পেয়ে গেল। আর যারা সরকারি চাকরি বা পার্মানেন্ট চাকরি করছেন তাদের মধ্যে তো দেখা গেল কিছু জাতক জাতিকার হঠাৎই একটা পদোন্নতি বা প্রমোশন হচ্ছে, সেই সঙ্গে ভালো জায়গায় পোস্টিং হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তবে এখানে একটা দুঃখের বিষয়, একটা খারাপ খবর আছে, সেটা হচ্ছে যে যারা চাকরি করছেন তাদেরকে বলছি, আপনাদের কাছে নানা রকম অফার আসবে আইন বহির্ভূত কাজ করবার জন্য, তাতে আপনি দু চার পয়সা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, কর্মচ্যুতি, এমনকি অ্যারেস্টও হয়ে যেতে পারেন। তাই কোনো রকম আইন বহির্ভূত কাজ করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। অনেক অনেক রকম প্রলোভন দেবেন, সেই প্রলোভনে পা দেবেন না, নিজের কাজ শান্তি মনে করে যান। কিছু জাতক জাতিকা গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। হ্যাঁ বন্ধু, এই গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়লে কিন্তু আপনার গুপ্ত রোগ এবং সাংসারিক অশান্তিতে সংসারটা ভেঙে যেতে পারে। যারা সংসার করছেন, আর যারা করছেন না তাদের কিন্তু কোনো রকম গুপ্ত রোগ দেখা দিতে পারে। তাই গুপ্ত সম্পর্কে নিজেকে জড়াবেন না, ফ্রেশ থাকুন, ভালো থাকুন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি সকলের সমস্ত ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু যেটা আপনারা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার পর আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারবেন এবং গ্যালারিতে পৌঁছে গেলে সেখানে চোদ্দোশোরও বেশি ভিডিও দেওয়া রয়েছে, জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর ভিডিও দেওয়া রয়েছে। এর মধ্যে থেকে আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত, মানুষের সবসময় কিন্তু সময় ভালো যায় না, উত্থান পতন মানুষের জীবন লেগেই থাকে, নানা রকম সমস্যার মধ্যে মানুষ আছে। কিন্তু এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করি, কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে দৌড়িয়ে যাই। আপনাকে আর যেতে হবে না। আপনি আমার চ্যানেলের কিছু ভিডিও আছে যেগুলো দেখলে আপনি বাড়িতে বসেই নিজেই আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। যদি বুঝতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা দেখলে আপনি আপনার সমস্যা মুক্ত হবেন।
আর প্রয়োজনে লিঙ্কটা পাঠিয়ে দেবো। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না, আমি আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা এখানে বলি। তাই যেগুলো বললাম সেগুলো পাবার চেষ্টা করুন, আর অশুভ দিনগুলোতে একটু সতর্ক থাকবেন। যাই হোক, তুলারাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী চার, পাঁচ এবং ছয় আগস্ট দু হাজার পঁচিশ মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলিতে আপনার কোনো উচ্চাধিকারীর সাথে মনোমালিন্য হতে পারে। যারা কর্মরত তাদের সাথে বলছি, সে বড় অফিসারই হন আর সাধারণ কর্মচারী হন না কেন, আপনার নিয়ারেস্ট বস বা হায়ার অথরিটির সাথে আপনার সামান্য মনোমালিন্য দেখা দিতে পারে। এই মনোমালিন্য কিন্তু আপনাকে একটা বাজে জায়গায় পৌঁছে দিতে পারে। সেই জন্যেই এই তুলারাশির জাতক ভাইয়েরা বলছি, আপনারা আগামী চার, পাঁচ এবং ছয় আগস্ট দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কাউকে কোনো কথা উত্তর দেওয়ার আগে মনে রাখবেন, উত্তরটাই কিন্তু আপনার জীবনের সবথেকে বড় শত্রু, আর উত্তরই সবথেকে বড় বন্ধু। আপনি যাকেই যে কোনো কাজ কাজে রিপ্লাই দেন না কেন, উত্তর দেন না কেন, সেটা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে উত্তরটা দিতে হবে। যদি ভালো উত্তর দেন, তাই কেউ হয়তো আপনাকে খারাপ কথা বলেছে, কিন্তু আপনি তাতে রিয়াকশান করবেন না, হেসে তার সাথে কথা বলবেন। তিনটে তো দিন, চার, পাঁচ, ছয় আগস্ট, তারপরে কিন্তু ভালো দিন আছে। যাই হোক, তুলারাশির জাতিক অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী সাত, আট এবং নয় আগস্ট দু হাজার পঁচিশ যারা কর্মরতা, যে সমস্ত বোনেরা চাকরি করছেন তাদেরকে বলছি, আপনারাও কিন্তু এই দিনগুলিতে আপনাদের উচ্চাধিকারী বা সহকর্মীর সাথে ভালো ব্যবহার করবেন, কারণ এদের সাথে আপনার মনোমালিন্য দেখা দিতে পারে, যার জন্যে আপনার ওই জায়গার থেকে ট্রান্সফার বা বদলি হয়ে যেতে পারে। আবার কারো কারো হয়তো কর্মচ্যুতিও ঘটতে পারে। সেই জন্যেই আমার তুলারাশির বোনেদেরকে বলছি, সাত, আট এবং নয় আগস্ট দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো কাজ করবার আগে, কোনো উত্তর দেওয়ার আগে, কোনো কথা বলবার আগে একটু ভেবে নেবে যে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে কি হবে না। যাই হোক, তুলারাশির মনে রাখবেন যে আপনার আগস্ট মাসের এক পয়লা আগস্ট, একুশ, বাইশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট সকলের জন্য অত্যন্ত সুবিধা। পয়লা আগস্ট বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, বিশেষ পুজো পাঠ করতে পারেন। আর বাইশ, একুশ, বাইশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট এই দিনগুলিতে শুভক্ষণে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন বিবাহের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, বিশেষ পুজো পাঠ করতে পারেন, শান্তি সংস্থান, গ্রহ পূজা, শিল্প আরম্ভ, বাণিজ্য আরম্ভ, কর্মে যোগদান, গ্রহ পূজা ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না, তাই শুভক্ষণটি বলতে পারছি না। শুভক্ষণটি জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকাগণ ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে কাককেও দিন পবিত্র খাবার এবং জল। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে এবং সমস্ত কাজে সফলতা আসছে। যদি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে কোনো শালিক পাখিকে বা কাককে আপনি পবিত্র খাবার এবং জল খেতে দেন, যে কোনো সম্প্রদায়ের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের হোক না কেন, তাহলে কিন্তু আপনি দেখবেন ক্রমশ আপনার ধন ঐশ্বর্য বৃদ্ধি পাচ্ছে। যদি শালিক পাখি আপনি না পান, কাক না পান, হতে পারে হয়তো আপনার বাড়ির কাছাকাছি কাক আসছে না, শালিক পাখি আসছে না, তাহলে কোনো মাটির বা চীনা মাটির শালিক পাখি অথবা কাক নিয়ে এসে রাখুন। কাক অবশ্য অনেকেই বাড়িতে রাখে না, কেননা সবাই বলে শনির বাহন, তাই কাককে রাখবো না। কাককে এমনি যদি দিতে পারেন ভালো, না শালিক পাখি কিন্তু আপনি একটা মূর্তি এনে আপনার ছবি রাখবেন না, মাথায় রাখবেন, ছবিতে কোনো কাজ হয় না। মূর্তি মাটির বা চীনা মাটির একটা শালিক পাখি নিয়ে এসে তার সামনে দুটো বাটিতে, একটি বাটিতে খুব পবিত্র খাবার, একটু আরেকটা বাটিতে একটু জল দেবেন এবং প্রতিদিন সেটা পাল্টে দেবেন। দেখবেন ক্রমশ আপনার ধন ঐশ্বর্য বৃদ্ধি পাচ্ছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন কি করে এটা হলো। এটাই হচ্ছে নিশ্চয় প্রতিকার। এগুলো কেউ জানে না, আমি আপনাদেরকে বললাম, এগুলো সব আমার স্বপ্নে পাওয়া প্রতিকার। তুলারাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং, অনেকেই সাদা শুভ রং খোঁজে, শুভ রং অফ হোয়াইট এবং লাল। শুভ সংখ্যা চার এবং পাঁচ, লাকি নাম্বার। তুলা রাশির লাকি নাম্বার চার এবং পাঁচ। এছাড়া যে কোনো সোমবার এবং মঙ্গলবার আপনার জন্য অত্যন্ত শুভ দিন। এছাড়াও সর্বক্ষণ একটি সাদা রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন। আর হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রী শ্রীমা ভুবনেশ্বরীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যারা পুজো পদ্ধতি জানতে চান এবং আরও বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগস্ট মাসটা আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।